হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আজকে এসেছি কোথায় তোমরা দেখি কেউ কেউ হয়তো বুঝতেই পারবে। হ্যাঁ, আজকে চলে এসেছি আমি নদীর ঘাটে, মানে ডায়মন্ড হারবার। তো সব দিন দেখি আর কোনোদিনও লাইফে ফার্স্ট টাইম এসেছি, কোনোদিনও এর আগে আসিও নি। তো প্রথম জায়গাতে আমার যেতে খুব ভালো লাগে, ট্রাভেলিং করতে ভালো লাগে, সেই জন্য এলাম। আর সঙ্গে কেউ ছিল স্পেশাল কেউ, তো ওদেরকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম। আর এখানে ডায়মন্ড হারবার লেখাটা প্রায়ভাগ যাদের এখানে বাড়ি কিংবা কেউ বেড়াতে আসে তখন গিয়ে দেখি লেখা থাকে, অপোজিটে ফটো দেওয়া থাকে I love Diamond Harbour. আর ওটা দেখার জন্য আমি অনেকক্ষণ থেকে ওয়েট করে আছি, কিন্তু এতটাই বড় লেখা আছে যে আমার ফটো তুলতে গেলে ওদিকে গিয়ে মানে অনেকটা দূরে গিয়ে ফটো তুললে তবে পুরোটাই আসবে I love Diamond Harbour. Wait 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 wait, হঠাৎ করে দেখি টেডি বিয়ার সেজে ওখানে কেউ কি বলে ওটা কমেডি করছে। তো সেটা আমি দেখেই অবাক হয়ে গেলাম যে এখানেও কেউ শ্যুট করছে অলরেডি। তো মজা, যাই হোক ফানি শ্যুট করছে এখানে, আর ওনার ক্যামেরাম্যান রয়েছে ওদিকে। তো দেখছি এইভাবে সবাইকে মজা করছে। আমি তো এখান থেকে দেখলাম, দেখো দেখো ওখানে কেউ এইভাবে করছে, খুব মজাই লাগছিলো দেখতে। আর সবাইকেও সত্যি কথা বলতে সবাই দেখলাম খুব মজাতেই হচ্ছে শ্যুটটা হচ্ছে নিচ্ছে। তো যাই হোক, টেডিটা তখন নিচে নামছে, দেখি টেডিটা হচ্ছে আস্তে আস্তে গুটি গুটি করে কি সুন্দর কোমর বাঁকিয়ে বাঁকিয়ে আসছে আমাদেরই এই দিকে। হয়তো ভেবেছিলাম আসবে না, কিন্তু না, আমার চিন্তাটা ঠিক ছিল, আসবে। আর সূর্যটা সেই দেখতে লেগেছিলো, কি বলবো তোমাদের, সামনে থেকে দেখলে তোমরা আরও ভালোভাবে বুঝতে পারবে। আর এখানে টেডি আমার গায়ে হাত দিয়ে চলে গেল। আমি টেডিটাকে ভাবছিলাম যে ক্যামেরা বন্দি করবো, কিন্তু তার আগে ক্যামেরা অন করতে ও চলে গেল। আর যাই হোক, অনেকটাই ঘোরাঘুরি হয়ে গেছে। তারপরে ভাবলাম যে বাড়ি ফিরে আসি, কিন্তু যাওয়ার পথে দেখেছিলাম এই জিনিসটা, আর এই জিনিসটা আমার সেই লেগেছিলো। ভেবেছিলাম কিরোর জন্য নিয়ে যাব, কিন্তু আমার কাছে ছিল না অত টাকা, যাই হোক আমি নিয়ে যেতে পারলাম না, সেখানে রেখে দিয়ে শুধু দেখে মন ভরে নিয়েছি। আর কিছুক্ষণ পরে ভাবলাম একটু শ্যুট করা যাক, আমার তো মোবাইলের ক্যামেরা খারাপ, কিন্তু তারপরও অনেকটা চেষ্টা করেছিলাম একটু সিনেমাটিক শ্যুট করতে। আর সূর্য মামা কোথায় চলে গেছে, চাঁদ মামা বলে সূর্য কী হবে আমি জানি না, কোথায় চলে গেছে দেখা যাচ্ছে না। আর ওদের শ্যুট করছি, আর এদিকে আমাদের চুইয়া চুইয়া ঘুরে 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 দেখছে কি করছে। আমি ওকে বলছি তুই সামনের দিকে দেখ, ও সামনের দিকে দেখছে না। তো যাই হোক, শ্যুটটা এইভাবে করেছিলাম। আর তোমাদের ভিডিওটা আজ কেমন লাগলো অবশ্যই জানাবে। আর লাস্টে আমি কিছু একটু পাগলামো করেছি, সেটা যাই হোক তোমরা দেখে নাও, লাস্টে দেখতে পাচ্ছ। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।